স্কুলে, সব জায়গায় এমন এক মিথ্যা গল্প, মিথ্যা ইতিহাস এরা এমন বিকৃত করেছে যে মানুষকে মিথ্যাটাকে সত্য বলতে বাধ্য করছে। ঠিক কি ঠিক না? ৭১-এর পূর্বে ঐতিহাসিক কিছু কথা শুনে যান। ৭১-এর আগে শেখ মুজিব এবং ৭১ পরবর্তী ৪ বছরের শেখ মুজিব, মুরব্বীরা বলবেন এক ছিল হ্যাঁ, এটা মানতে চায় না।
না?
আপনি দেখবেন আওয়ামী লীগের কোন নেতা, আওয়ামী লীগের কোন বই পুস্তকে ৭১-এর পরে ৪ বছর ৭৫ পর্যন্ত শেখ মুজিবের ইতিহাস লেখে না। শেখ মুজিবুর রহমানের ইতিহাস কি করে না, লিখে না, জানাইতে চাই না। খালি ৭১-এর আগের বক্তব্য, ৭১-এর আগের গল্প, ৭১-এর আগের আন্দোলন সব দেখায়, কিন্তু ৭১ থেকে ৭৫ পর্যন্ত তার শাসন আমলে বাংলাদেশের পরিস্থিতি কি ভয়াবহ হয়েছিল, কি পরিমাণ দুর্ভিক্ষ হয়েছিল, হাজার হাজার মানুষ না খায়া মারা গেছিল, এগুলো বলে না। তার নেতারা, তার স্বৈরাচার বাহিনী, যেটার নাম কি ছিল, শান্তি বাহিনী নাকি রক্ষী বাহিনী, এই যে মুরব্বীরা জানে, এই রক্ষী বাহিনী কি পরিমাণ মানুষকে গুলি করে মারছে। পুলিশ, বর্তমান পুলিশ আগের রক্ষী বাহিনীর চাইতে, বর্তমান পুলিশের চাইতে রক্ষী বাহিনী খারাপ ছিল। এই পরিমাণে মানুষেরা গুলি করে মারছে। ইতিহাস পড়ে দেখেন। প্রিয় ভাইরা আমার, বন্ধুগণ আমার, আমার কথা ওইদিকে ছিল না, কিন্তু একটা জাতিকে দাসত্বের শৃঙ্খলে আবদ্ধ করার জন্য বাংলাদেশকে পরিকল্পিতভাবে ৭১ সালে পাকিস্তান থেকে আলাদা করা হয়েছে। এটা আপনার যদি বুঝে না আসে, একটু আরেকটু নতুন করে ইতিহাসটা একটু ঝাঁকুনি দেন। আমার কথা বিশ্বাস করবার দরকার নাই। ভারতের পার্লামেন্টে ইন্দিরা গান্ধী গর্ব করে বুক ফুলায় ভাষণ দিচ্ছে, হাজার সাল কা বদলা লে লিয়া। কি করতেছে? কি বললো? হাজার সাল কা বদলা লে লিয়া। এটার অর্থ কি? যে 1000 বছরের প্রতিশোধ আদায় করেছি। আমাকে বলেন, 1000 বছরের কি প্রতিশোধ তারা আদায় করলো যে সংসদে দাঁড়াইয়া বুক ফুলাইয়া গর্বের সাথে বলে হাজার সাল কা বদলা লে লিয়া। আসলে সে বুঝাইতে চেয়েছে এই ভূখণ্ড পুরা ভারত উপমহাদেশ এক সময় মুসলিমদের দখলে ছিল। কাদের?
মুসলিমদের।
কাদের?
মুসলিমদের।
মুসলিমরা প্রায় 1000 বছর এই ভারত উপমহাদেশ শাসন করেছে। আর এই ভারত উপমহাদেশের শাসনের পরে প্রথমবারের মতো মুসলিমদের সাথে যুদ্ধে ভারত জয়ী হয়, সেটা হলো ৭১-এ। এটাই সে বুঝাইছে যে ৭১-এ বাংলাদেশের কিসের স্বাধীনতা, বরং পাকিস্তানের সাথে আমরা জিতছি। আমার কথাগুলো মনে হয় বুঝাইতে পারতেছি না। এ ভাই, সিনেমা মুভি পর্যন্ত এই ভারতীয়রা বানাইতে চাইছিল। বাংলাদেশ পাকিস্তানের যুদ্ধ নিয়ে কি বানাইতে চাইছিল?
সিনেমা।
তাদের স্বাধীনতা, তারা যুদ্ধে জিতছে, এটা সিনেমা বানাইতে চাইছিল। এমনকি এখনো পর্যন্ত ভারতীয় দস্তাবেজে, ভারতীয় দলিলগুলোতে এখনো পর্যন্ত ৭১-এর যুদ্ধকে ভারত পাকিস্তান যুদ্ধ বলা হয়, এবং সেই যুদ্ধে বিজয়ী হলো ভারত।
বলেন, আমাদের বাংলাদেশে এতগুলো মানুষ জীবন দিল, যুদ্ধ করলো, কষ্ট করলো, এদের ত্যাগ তিতিজ্ঞা কোথায় গেল? কিসের প্ল্যান করে আমাদেরকে তথাকথিত স্বাধীনতা দেওয়া হলো? আমাকে আরেকটু, সব আলোচনা সবার বুঝে আসবে না, বুঝার দরকারও নাই, কিন্তু সচেতন যুবকদেরকে আমি বলে যাই, আরেকটু খেয়াল করেন। হাজার সাল কা বদলা লে লিয়া ইন্দিরা গান্ধী বলল, এদিকে বাংলাদেশকে আলাদাও করলো, তারা খুশি হইল, মুভি বানাইতে চায়। এবার আসেন, বাংলাদেশ যখন 16ই ডিসেম্বরে বিজয় ঘোষণা হয়, পাকিস্তানের বাহিনী যে অস্ত্রগুলো সমর্পণ করছিল, এগুলো কার কাছে দিয়ে গেছিল? বাংলাদেশের সেনাবাহিনীর হাতে নাকি ভারতের সেনাবাহিনীর হাতে? ইতিহাস জানেন? কোন সেনাবাহিনীর হাতে? ভারতীয় সেনাবাহিনীর হাতে। তাহলে আমরা কিসের স্বাধীনতা পাইলাম? আমরা যুদ্ধে জিতলে পরাজিত বাহিনী আমাদের কাছেই তো দিত, ঠিকই ঠিক না? দিছে কাদের হাতে? এমনকি আরো ষড়যন্ত্রের কথা বলি, পূর্ণ অস্ত্রশস্ত্রগুলো পাকিস্তানের সবগুলো নিয়ে গেছে এই ভারত নামক এই আধিপত্যবাদী সাম্রাজ্যবাদী হিন্দুত্ববাদী ভারত সরকার। কল্পনা করা যায়, সব অস্ত্র। এরপরের ইতিহাস, 50 বছরে একবার কোনোদিন বাংলাদেশে কোন সরকার আইসা ভারতের বিরুদ্ধে একটা বিবৃতি আজ পর্যন্ত দিতে পারছে?
না।
আমি মনে হয় বুঝাইতে পারতেছি না, দিতে পারছে?
না।
তাইলে আমরা কিসের স্বাধীনতা পাইলাম? এমনকি ভারতের এমন কোন নেতা নাই, বাংলাদেশে এমন কোন নেতা নাই, এমন কোন দল নাই, আমি সোজা বলতেছি, সব নাম ভাঙ্গায় বলা যাবে না। কি আর আওয়ামী লীগ বলেন আপনি? কিসের আওয়ামী লীগ বলেন? ৭১ পরবর্তী বাংলাদেশে আওয়ামী লীগ ছাড়াও যত দল আছে, সকল দল, ইসলামপন্থী কি বাহিরে সব দল ভারতের কথা ছাড়া চলতে পারে না। এমনকি অনেক দলের নেতারা, এই সমস্ত দলগুলোর নেতারা ভারতে গিয়া গিয়া বৈশা মিটিং করতে হয়েছে, আগামী দিনে সরকার প্রধান কে হবে, কোন দল ক্ষমতায় যাবে, সব কিছু ভারত থেকে নিয়ন্ত্রণ করা হতো। এই বুঝি স্বাধীনতা, এই বুঝি স্বাধীনতা। ওই যে প্রথম কথা বলছিলাম, খেয়াল হয়েছে নি? স্বাধীনতার নামে পরাধীন জাতি। আলহামদুলিল্লাহ, আমার ভাই সাইফুল ইসলাম আলিফ চট্টগ্রামে যখন শহীদ হলো, এরপর থেকে আলহামদুলিল্লাহ আমি একটা ফেসবুক পোস্ট করেছিলাম, সাইফুল ইসলাম আলিফ ভাইয়ের শাহাদাত বৃথা যাবে না। সুবহানাল্লাহ, বাংলাদেশের ইতিহাসে পুরা জাতি কখনো এইরকম ভাবে ভারতের বিরুদ্ধে ঐক্যবদ্ধ হয় নাই। সাইফুল ইসলাম আলিফ ভাই শহীদ হওয়ার পরে পুরা জাতি ভারতের বিরুদ্ধে ঐক্যবদ্ধ হয়েছে। শুধু তাই না, অল্প কয়েকদিনের ভিতরেই আমাদেরকে কিছুটা এখন স্বাধীন স্বাধীন মনে হয়।
আলহামদুলিল্লাহ কন।
আলহামদুলিল্লাহ।
আমি তো বলি, কালকে যদি কেউ বিজয় দিবস স্বাধীনতা পালনই করেন, তাইলে স্লোগান দিবেন, দিল্লি না ঢাকা, ঢাকা ঢাকা। দিল্লির আধিপত্যবাদের বিরুদ্ধে, ভারতের বিরুদ্ধে স্লোগান দিবেন, হিন্দুত্ববাদীদের বিরুদ্ধে স্লোগান দিবেন। এটাই আমাদের সবচাইতে বড় স্বাধীনতা।
ঠিক।
এটাই স্বাধীনতা যে আমরা বাংলাদেশে বৈশাও এখন ভারতের বিরুদ্ধে কথা বলতে পারি।
পারি।
বাংলাদেশ সরকার ভারতের বিরুদ্ধে।